নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব মুলোর একটা recipe. আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দেখুন কি সুন্দর মূলো হয়েছে। দেখুন কত বড় বড় মূলো। চারটে মূলো তুলে নিয়েছি, আর এই করে দিয়েই হয়ে যাবে। এবার বাড়িতে গিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নেব। মূলোটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। একেবারে টাটকা মূলো, তাই আমি একদম হালকা করে ছুলে নিয়েছি। মূলোটা কেটে নিয়েছি, এবারে দুটো টমেটোও কেটে নিচ্ছি। সব কিছু রেডি করে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দেব হাফ চামচ মতো পাঁচফোড়ন, হাফ চামচ কালো সর্ষে, দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু গ্রেট করা আদা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কেটে রাখা টমেটো। টমেটোর উপরে দেব সামান্য একটু লবণ। এবারে ঢাকা দিয়ে টমেটোটা একটু রান্না করে নেব। ঢাকা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা মূলোগুলো দেব। মূলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ আর হলুদটা মূলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঋতু স্কুল থেকে চলে এলো পড়াশোনা করে, তাই না? পড়াশোনা করেছিল? ছয় সাত মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। মূলোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ মতো চিনি। এবার এর মধ্যে দুই চামচ মতো আতপ চাল বাটা একটু জলে গুলে দিয়ে দিচ্ছি।
mulo recipe একদম রেডি হয়ে গেছে। এবারে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। খেতে বেশ ভালো লাগছে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আজকের এই সহজ নিরামিষ recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।